আসসালামু আলাইকুম। অল্প টাকার ভিতরে অনেক সুন্দর একটি জানালার ডিজাইন কীভাবে কীভাবে করবেন, এই যে ডিজাইনটা এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে উপরের যে চালটা, চাইনিজ চাল, এটা কিন্তু সিমেন্ট বালি দিয়ে হাতে করা কাজ। আর যে সাইডে পিলার দেওয়া হয়েছে ডিজাইন করা, এই পিলারটা কিন্তু কিনে আইনা এক্সট্রা বসানো হয়েছে। এখন যদি আপনি চান তাহলে এটা কিন্তু হাতে কাজ করেও কিন্তু এই পিলারের ডিজাইনটা দেওয়া যায়। হাতে যদি কাজ করেন তাহলে দেখা যায় খরচটা একটু বেশি আসে, কারণ এটার মজুরি আসে একটু বেশি। আর যদি রেডিমেড আইনে বসান তাহলে ওইগুলা হাজার বারোশো টাকা হইলে আপনি এক একটা পিলার কিনতে পারবেন। হয়তো অনেক জায়গায় অনেক দাম একটু কম বেশি হইতে পারে। তো এগুলো হাজার বারোশো টাকা হইলে আপনি এক একটা কলামের পিলার আপনি ডিজাইন করা পিলারটা বসাইতে পারবেন। তবে স্যাম্পলের মধ্যে আমি মনে করি এই জানালার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। নিচে তিনটা বিট দেওয়া আছে এবং উপরে তিনটা বিট, তারপর আপনার এই চাইনিজ চাল, চাইনিজ চালের উপরে কিন্তু হাতে সিমেন্ট বালি দিয়ে কাজ করা। এবং যদি এই যে জানালার সাইজটা আপনি দেখেন, এটা কিন্তু কাঠের জানালা, এটার হাইট আছে সাড়ে চার ফিট এবং পাশে আছে চার ফিট, এটা তিন পাটি জানালা। তো অনেক সময় দেখা যায় জানালা আরও বড় ছোটোও করা যায়, এবং আপনার যদি বাসাবাড়ি হয় তাহলে জানালাটা একটু বড় হইলেই কিন্তু ভালো। তো আমরা এটা অনেক জায়গায় কিন্তু পাশে পাঁচ ফিট এবং হাইটে সাড়ে চার ফিট রাখি। এখানে যেহেতু তিন পাটি জানালা হবে এজন্য দেওয়া হয়েছে এই পাশে চার ফিট এবং কাড়া হয়েছে সাড়ে চার ফিট। তো এই এটা হলো একটা গ্রামের বাড়ি, তো চাইলে আপনি গ্রামের বাড়িতে এরকম ডিজাইন করতে পারেন। এখানে আরেকটা কলাম আছে, এগুলো এটা হলো হাতে কাজ করা, কলামটা হলো হাতে কাজ করা, আপনি চাইলে হাতেও কাজ করতে পারেন। আর এটা হলো একটা এই বাড়ির গেট। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এরকম হাতে কাজ করা ডিজাইনের কাজ যদি করাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।